কিন্তু আমি শুধু এটুকু বলতে চাই, মুখ্যমন্ত্রী এবং তার ভাইপোকে, যিনি অমিত শাহজি আসবেন বলে ভয়ে ঘর থেকে বেরোচ্ছেন না, ঘরের মধ্যে লুকিয়ে আছেন যে কোন সময় তাকে ধরে নিয়ে যাওয়া হবে। এই ভিড় দেখতে পাচ্ছেন দিদি, এই ভিড় দেখুন, এই ভিড় দেখুন। 24-এ অমিত শাহজি আমরা করে দেব খেলা, 26-এ মিটিয়ে যাবে মেলা, তৃণমূলের মেলা শেষ হয়ে যাবে, তৃণমূল সম্পূর্ণভাবে শেষ হয়ে যাবে। চোরেদের সরকার আর নেই, চোরেদের সরকার, চোরেদের সরকার, পিসি চোর ভাইপো চোর, পিসি চোর ভাইপো চোর, জ্যোতি চোর মানিক চোর। বন্ধুগণ, আজকের দিনে আমি আর বক্তব্যকে বাড়ালাম না, শুধু এটুকু বলছি যে পুলিশ প্রশাসন বাধা দিয়েছেন, তাদের চিনে রাখুন। বিজেপির লক্ষ লক্ষ কার্যকর্তা কর্মী এখানে এসেছেন, বাধা পার করে এসেছেন। বিজেপির কর্মীরা আর কোনো বাধা মানবে না। তৃণমূল যে ওষুধ বোঝে আমরা সেই ওষুধই বোঝাবো, ঠান্ডাও দেবো, ডান্ডাও দেবো, ঠান্ডা হবে তৃণমূল। তাই বন্ধুগণ, আজকের এই ভিড় সম্পূর্ণভাবে আমাদেরকে প্রমাণ করছে যে এইবার অমিত শাহজি যে লক্ষ্য দিয়ে গেছেন আমরা 35 পার করব। কি করবো তো? করবো তো? আর এই যে বাদিকে, মঞ্চের বাদিকে স্টিলের বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সে এখনো পর্যন্ত 50,000 কমপ্লেন জমা পড়ে গেছে। দিদি উনি বলেছেন না উনি প্রধানমন্ত্রীর কাছে যাবেন সাংসদদেরকে নিয়ে, আমরা এই অভিযোগপত্র নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে জমা দেব আর দিদির চুরি আমরা বের করে দেব। তাই আজকে অমিত শাহজির সামনে, যিনি কাশ্মীরকে ঠিক করে দিয়েছেন, জম্মু কাশ্মীরকে সোজা করে দিয়েছেন, সেই অমিত শাহজির সামনে আমরা কথা দিচ্ছি, বাংলা টিমের হয়ে, আমরা পশ্চিমবঙ্গ বিজেপির টিমের হয়ে কথা দিচ্ছি যে আগামী লোকসভা নির্বাচনে আমরা 35 পার করে দেখাবো। কি হবে তো? বলুন এইবার 35 পার। আমি বলবো এইবার, আপনারা বলবেন 35 পার। এইবার, এইবার, এইবার ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। ধন্যবাদ।